আমি এখন রয়েছি your choice U S border, U S এবং কানাডার বর্ডারের একটা ঠিক কাছাকাছি একটা জায়গায়। এই জায়গাটাতে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল একটা ধানের ক্ষেত বলতে পারেন, মূলত বিশাল একটা খালি জায়গা। হাইওয়ের ঠিক পাশে আমি দাঁড়িয়ে আছি। হাইওয়েতে অনেকগুলো গাড়ি চলাচল করছে। রাস্তার ওপারেও একটা বিশাল একটা জায়গা রয়েছে, কিন্তু যে জন্য আমি আপনাদেরকে এটা দেখাতে চাচ্ছি, এই বিশাল জায়গাগুলোতে মূলত বেরির চাষ করা হয়ে থাকে। কিন্তু একটা জিনিস আমার নজরে আসলো, এগুলো হচ্ছে আপনার গ্রিন হাউস। খুব কম খরচে বাঁশের স্ট্রাকচার দিয়ে বা কাঠের স্ট্রাকচার দিয়ে, তার মধ্যে পলিথিন দিয়ে তৈরি করা হয়েছে এই বিশাল এই গ্রিন হাউসটি। তো গ্রিন হাউসে চাষ করার অনেকগুলো সুবিধা রয়েছে, যেখানে হচ্ছে পানির ম্যানেজমেন্ট এবং ভার্টিক্যাল গার্ডেনিং করা যায় এবং এখানে আপনার সুরক্ষাও থাকে। পাশাপাশি এখানে দেখেন ভার্টিক্যাল গার্ডেনিং মানে হচ্ছে এখানে তিন চার পাঁচ স্তরে করা রয়েছে এই বিশাল এই এই জায়গাটির উপর। আমি যে ব্যাপারে আলোচনা করতে চাচ্ছিলাম যে আমাদের বাংলাদেশের জমিগুলোতেই জমিগুলোতেও আমরা এই ধরনের স্ট্রাকচার করতে পারি, যেখানে আমাদের সুরক্ষা হবে এবং এখানে কীটনাশক থেকে দূরে থাকা যাবে, পানি এবং অন্যান্য মিনারেলস খুব সুন্দরভাবে ব্যবস্থা করা যাবে। ভার্টিক্যাল গার্ডেনিংয়ের মাধ্যমে আমরা প্রচুর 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 টাকার সংস্থান করতে পারবো এবং কৃষিতে আমরা স্বনির্ভর হতে পারবো। এবং এখানে খরচটা খুব একটা বেশি না। তারপরেও আমরা বিস্তারিত জানার জন্য উন্নত মানের বীজ আমরা সংগ্রহ করতে পারি। আমি রয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন যে এই হাইওয়ের পাশে দুপাশে বিশাল সব জায়গা, সেখানে আমার গাড়িটা পার করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই গ্রিন হাউস যারা করতে চান তারা এই ব্যাপারে চিন্তা ভাবনা করে দেখতে পারেন।